আর রিপন ভাই, এখন আমরা কোথায় যাব বলেন?
এখন আমরা হচ্ছে পাতুরিয়া গ্রামে যাব। আমরা ইতোমধ্যে বড়ইছড়া গ্রামে 3টা পরিবারের মধ্যে 6টা ছাগল বিতরণ করেছি। আমাদের যে স্বাবলম্বী প্রজেক্ট ছিল এবং এটা সফলভাবে এটা সম্পন্ন হয়েছে। বাকি যে 2টা আমরা হচ্ছে চরপাতুরিয়া আর কি, পাতুরিয়া গ্রামে 2টা প্রতিবন্ধী অসহায় পরিবারের মধ্যে বিতরণ করার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি।
আমরা চলে এসেছি আর একজন সুবিধাভোগীর বাড়িতে। ও, কি নাম আপনার?
লেবেকা।
হ্যাঁ,
লেবেকা।
এই ঘরটা কার?
আমার বাড়িওয়ালাই উঠেছিল, বাড়িওয়ালা চলে গেছে, বাবার বাড়ি খাই।
ও, এটা বাবার বাড়ি। আপনার ছেলে পেলে কয়জন?
দুই ছেলে।
কই ছেলেগুলো আছে এখানে?
বাইরে নিয়েছেন।
তো আপনার সংসার চলে কিভাবে?
বাবাকে দেয় সেটা খাই, ছেলে মেয়ে বড় হয় না, কি করবো, আমি চলিয়ে খাই। খোঁজ করতে বাবা দিয়ে দিচ্ছে, সেটা খানা খাইতে আমরা করি, সকল সময় করি,
কি করেন?
একজনের কাজ মাজ করি, সবটাই করি, সবই করি। যদি ছাগল দিন পরে আমি ভালো নানান করে
তো ছাগল পাইলে আপনি কি করবেন?
খাওয়া নিয়ে বেড়াবো, পরিষ্কার করবো, সলতা করবো, জিনিসপাতি করি করবো।
তো ছাগল দিলে আপনি লালন পালন করতে পারবেন?
হ্যাঁ, আসতে পারবো, সব পারবো। বাবার বাড়ি সলতাই আমি করতে পারবো। আল্লাহ বাঁচা বার্তা রাখলে পারে সলতাই করতে পারবো।
হ্যাঁ,
আমার সঙ্গে সবাই সলতা তুলে ফেলে আমি বাঁচিয়ে দিই, সব জিনিস আমার সলতা তুলে ফেলে আমি ছেলে মেয়ে নিয়ে বাঁচিয়ে উঠিয়ে দিই, তাই
তাহলে আপনি এখন ছাগল দিলে খুশি হন?
খুশি
ব্যানারটা কই, প্যাডটা কই?
যান।
ধরেন, এই যে 2টা ছাগল পাইছেন আপনি, আপনি কি খুশি হয়েছেন?
খুশি হয়ে যাও, মনে
আপনার মন থেকে কি যে ছাগল 2টা দিছে তার জন্য দোয়া আছে?
দোয়া করে দেন,
এই ছাগল 2টা দিছে হচ্ছে ইংল্যান্ড থেকে আমাদের এক আপু, ওনার নাম হচ্ছে farida yasmin jessie আপু।
দোয়া করে দেন। হুম
ওনার একটা সংস্থা আছে সারা বাংলাদেশে, উনি মানুষের কল্যাণে কাজ করেন, বন্দী মানুষের জন্য বিভিন্ন প্রজেক্ট দেন।
হুম আমি খুশি।
তো আপনাকে এই 2টা উনি দিচ্ছেন, এখন আপনি কি খুশি হয়েছেন?
হুম হ্যাঁ, খুশি হয়েছে স্যার,
উনি ওনার জন্য আপনি একটু কিছু দোয়া করেন, কিছু বলেন।
দোয়া করে দেন। যে পা ছাগল দিচ্ছে সে অনেকদিন বেঁচে থাকে, দোয়া করে।
এটা এটা একটু ধরেন। তো আমাদের এই স্বাবলম্বী প্রজেক্টের আওতায় ওনার নাম হচ্ছে রেবেকা, ওনাকে দুইটা ছাগল দেওয়া হয়েছে। তো উনি মন থেকে দোয়া করতেছে, যদিও প্রতিবন্ধী মানুষ, কথা বলতে পারে না ভালো মতো, কিন্তু আপুর জন্য ওনার মন থেকে যে দোয়াটা, অসহায় মানুষের দোয়া, মজলুমের দোয়া সবসময় আল্লাহর আরশে সর্বপ্রথম পৌঁছায়।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.